আমাদের জীবনে এমন কোন নেক আমল আছে কিনা যে আমলগুলো আমরা আল্লাহর জন্য করেছি, আজকে সেই আমলকে উসিলা করে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো সেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাকে আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের তিনজন যুবক তারা কোথাও সফর করার জন্য বের হয়ে গেলেন। সফর করতে করতে তারা দিনের বেলা সফর শুরু করলো, এমন সময় রাত্রি হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। ওই রাতের আবরণ থেকে বাঁচার জন্য রাতের বেলা সফর করলে ডাকাত আক্রমণ করতে পারে, রাতের বেলা সফর করলে ডাকাত আক্রমণ করতে পারে। ওই ডাকাতের আক্রমণ থেকে বাঁচার জন্য তিনজন যুবক তারা এক গুহার মধ্যে প্রবেশ করলো। তারা এক গুহার মধ্যে প্রবেশ করলো। গুহার মধ্যে প্রবেশ করার পর যখন গর্তের মধ্যে প্রবেশ করছে, প্রচন্ড ঝড়, প্রচন্ড বাতাস, প্রচন্ড ঝড়, প্রচন্ড বাতাসের কারণে ওই পাহাড় থেকে বিশাল বড় একটা পাথরের টুকরা সেই গুহার মুখের মধ্যে, সেই গুহার মুখটা বন্ধ হয়ে যায়। এক গুহার অন্ধকার, আবার পাথর আসার কারণে পাথরের অন্ধকার। এই যে কঠিন মুসিবত, গুহার মধ্যে তিনজন যুবক যখন আটক পড়ে গেল, তিনজন যুবক পেরেশান পেরেশান, এই গুহার মধ্য থেকে তারা কিভাবে বের হবে? তিনজন যুবক তারা পরামর্শ করতে লাগলো, কি উপায়ে এই গুহা থেকে বের হওয়া যায়। তিনজন যুবক তারা চিন্তা করলো, এত বিশাল বড় পাহাড়, এত বিশাল বড় পাথর, আমাদের তিনজন যুবকের শক্তি দ্বারা এই পাথরটা এখান থেকে সরানো সম্ভব না। তিনজন যুবক তারা চিন্তা করলো, কি করা যায়, কি করা যায়। তারা পরামর্শ করলো, আমাদের জীবনে কারো কোনো নেক আমল আছে কিনা, আমাদের জীবনে এমন কোন নেক আমল আছে কিনা যে আমলগুলো আমরা আল্লাহর জন্য করেছি, আজকে সেই আমলকে উসিলা করে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো সেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাকে আমাদেরকে হেফাজত করবেন। ওই তিনজন যুবক পরামর্শ করল, একে একে তাদেরকে প্রশ্নবদ্ধ করা হলো। একজন বলল, আমার জীবনে এমন একটা নেক আমল আছে, সেই নেক আমলটা হলো আমার জীবনে আমার একজন চাচাতো বোন ছিল, আমি তাকে অনেক মহাব্বত করতাম, অনেক ভালোবাসতাম, আমার জীবনের চাইতে তাকে মহাব্বত করতাম, ভালোবাসতাম, আমি তাকে মহাব্বত করতাম, ভালোবাসতাম। কিন্তু এমন একটা সময় চলে আসলো, এমন দুর্ভিক্ষের সময় আমার ওই চাচাতো বোনের ঘরের মধ্যে কোনো খাবার ছিল না, ঘরের মধ্যে খাবার নাই, তার সন্তানদেরকে খাবার দিতে পারে না। এমন সময় ওই চাচাতো বোন যখন আমার কাছে আসলো, ভাই, আমার ঘরের মধ্যে খাবার নাই, আমার সন্তানকে আমি খাবার দিতে পারি না, আমাকে তুমি একশত দেরহাম হাওলাত ঋণ হিসেবে দাও। ওই সময় তার চাচাতো ভাই তাকে অফার দিল, আমি তোমাকে একশত দেরহাম দিব, শর্ত আছে, তবে আমার সাথে রাতের বেলা তোমাকে রাত্রি যাপন করতে হবে। এই প্রস্তাব যখন দিয়ে দিল, ওই মহিলা চিন্তা করলো, ঘরের মধ্যে খাবার নাই, সন্তানরা খেয়ে আছে। ওই মহিলা সেই প্রস্তাবের জন্য রাজি হয়ে যায়। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, ওই যুবক এবং যুবতী যখন, চাচাতো ভাই আর তার বোন যখন তারা রাত্রি যাপনের জন্য ঘরের মধ্যে অবস্থান করল, তাফসীরের মধ্যে বিস্তারিত আলোচনা আসছে, যে সময় ওই ভাই তার ওই বোনকে জিনা করার জন্য লিপ্ত হয়ে যাবে। কারণ ওই মহিলার তো একজন স্বামী আছেন, ওই মহিলা তো সে নিজে নিজে তার জীবনকে বিলিয়ে দেয় নাই, তার সন্তানের জন্য, তার স্বামীর জন্য ঘরের মধ্যে খাবার নাই, একমাত্র রিজিকের জন্য তার নিজের জীবনকে তার ভাইয়ের কাছে বিসর্জন দিচ্ছে। হাদিসের মধ্যে আসছে, দরিদ্রতা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। আপনার ঘরে যখন খাবার না থাকবে তখন আপনিও এমন কাজে বাধ্য হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আপনি স্বীকার করেন বা না করেন, হাদিসের মধ্যে আসছে, দরিদ্রতা, অভাব অনটন মানুষকে কুফরের দিকে নিয়ে যায়, নাফরমানির দিকে নিয়ে যায়। আজকে যে মানুষ এই টাকার জন্য জিনা ব্যভিচার করে, কথা বলেন ঠিক কিনা? আজকে পতিতালয় কেন? এই টাকার জন্যই তারা এই ব্যবসা করে। এই জন্য ভাই, আল্লাহর কাছে সবসময় দোয়া করা, আল্লাহ আপনি আমাকে এমন দরিদ্র বানিয়েন না যে এই দরিদ্রতার কারণে আমার ইমানকে বিক্রি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, তারা যখন জিনার জন্য লিপ্ত হয়ে যাবে, এমন সময় ওই মহিলা তার ওই ভাইকে বলল, ভাই, আজকে আমি টাকার জন্য তোমার কাছে বিক্রি হয়ে গেলাম, আমার তো একজন স্বামী আছে, আমাকে ব্যবহার করার জন্য তোমার কোনো এখানে অধিকার নাই। তবে একটা কথা মনে রাখো, আজকে যদি তুমি আমার সঙ্গে এই কাজ টাকার বিনিময়ে করতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু একজন দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? রাতের বেলা যদিও আমার স্বামী জানবে না, রাতের বেলা যদিও সমাজের মানুষ জানবে না, রাতের বেলা যদি আমার সন্তান আমার সমাজের মানুষ জানবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? তাফসীরের কিতাবের মধ্যে আসছে কথা, যখন ওই মহিলা তার ভাইকে বলল, ওই যুবকের মধ্যে একটা ভয় কাজ করলো। মহিলা কি বলে, তার টাকার প্রয়োজন, সে টাকার বিনিময়ে কাজ করবে, কিন্তু সে আমাকে আল্লাহর ভয় দেখিয়ে দিল। হাদিসের মধ্যে আসছে, এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই যুবকের মধ্যে এমন একটা ভয় চলে আসলো, হা হা, এটাই তো বাস্তবতা, আজকে আমি জিনা করবো, কিন্তু আমার যদি এখন মৃত্যু হয়ে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে এই জিনার শাস্তি দিবেন। কথা বলেন ঠিক কিনা? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই যুবক ওই মহিলাকে তার চাচাতো বোনকে আর কোনো জিনাহ করলো না, তাকে ছেড়ে দিলেন আল্লাহর ভয়ে। কার ভয়ে ভাই? আল্লাহর ভয়ে তার চাচাতো বোনকে ছেড়ে দিলেন এবং বললেন, ভাই, এই যে একশত দিরহাম আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম, এর জন্য তোমার দেহ আমাকে আর ফিরিয়ে দিতে হবে না। যুবক তখন সেই গুহার মধ্য থেকে এই দোয়াটা করলো, গো আল্লাহ, এই যে জিনার সুযোগ ছিল, জিনার সুযোগ ছিল একমাত্র আপনাকে ভয় করে সেই জিনা থেকে আমি বিরত রেখেছি। কথা বলেন ঠিক কিনা? আপনাকে ভয় করে জিনা থেকে বিরত রেখেছিলাম আল্লাহ, এই কাজ যদি শুধুমাত্র একমাত্র আপনার ভয় করে থাকি, তাহলে আজকে আমরা যে বিপদের মধ্যে পড়েছি, আল্লাহ আজকে সেই বিপদ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকের দোয়ার কারণে সেই গুহার মধ্য থেকে বিশাল বড় পাথরটা সামান্য পরিমাণ সরিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যেই পরিমাণ গুহা থেকে পাথরটা সরিয়ে গেছে, ওই পরিমাণ জায়গা দিয়ে তিনজন যুবকের বের হওয়া সম্ভব না। সামান্য সূর্যের কিরণ এই গুহার মধ্যে প্রবেশ করবে এমন পরিমাণ ফাঁকা। এবার দ্বিতীয় নম্বর যুবক, সে আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ, আমার জীবনে এমন একটা নেক আমল করেছিলাম, সেই নেক আমলটা হলো আমি আমার আব্বা আম্মাকে খুবই মহব্বত করতাম, খুবই ভালোবাসতাম। কেমন মহব্বত, কেমন ভালোবাসা! আমার সন্তানকে আমার সন্তানকে না খাওয়াই আমার আব্বা আম্মাকে আগে আমি খাওয়াইতাম। শুধু তাই নয়, আমি বকরি পালন করতাম, আমি বকরি চড়াইতাম মাঠের মধ্যে। আমি প্রতিদিন আমার বকরির দুধগুলো দহন করে আগে আমার আব্বা আম্মাকে পান করাইতাম, এরপরে আমার সন্তানকে খাওয়াইতাম। একদিন আমি বকরি নিয়ে মাঠের মধ্যে বেরিয়ে গেলাম, জঙ্গলের মধ্যে বকরিকে ঘাস খাওয়ার জন্য বের হয়ে গেলাম। আমি বকরি নিয়ে বাড়িতে ফিরতে ফিরতে রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। সেদিন আমার আব্বা আম্মা রাতের বেলা ঘুমিয়ে পড়ে। আমার আব্বা আম্মা ঘুমিয়ে যাওয়ার পর আমি বাড়িতে এসে দেখি আমার সন্তানরা ক্ষুধার জন্য কান্নাকাটি করতেছে, আমার স্ত্রীও ক্ষুধা, সন্তান কান্নাকাটি করে।
আমি বাড়িতে আসার পর আমার বকরি থেকে দুধগুলো দহন করলাম। এই দুধগুলো এখন আমার আব্বা আম্মা ঘুমিয়ে আছে, আব্বা আম্মাকে আমি কিভাবে ডাক দিব? কারণ ঘুমের মধ্যে মানুষের ঘুম নষ্ট করা ঠিক না, ঘুম একটা মৃত্যুর সমতুল্য। আমি উচিত মনে করলাম না আব্বা আম্মার রাতের মাঝখানে ঘুমটা নষ্ট করা। ওগো রব্বে কারীম আল্লাহ, আমি সেই দুধ দহন করে আমার সন্তান কান্নাকাটি করতেছে, আমার সন্তানকে আমি দুধ দিলাম না। এই দুধ নিয়ে আমি আমার আব্বা আম্মার শিওরের মাথার পাশের মধ্যে দাঁড়িয়ে থাকলাম। যখন সকালবেলা মুয়াজ্জিন আজান হয়ে গেল, আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগ্রত হলো, আমার আব্বা আম্মাকে দুধ খাওয়ানোর পর এরপর আমার সন্তানগুলিকে আমার ছাগলের দুধগুলো পান করাইছি। ওগো রব্বে কারীম আল্লাহ, এই যে একটা নেক আমল, মা বাবার খেদমত করা, আমি যদি এই নেক আমলটা শুধুমাত্র একমাত্র আপনার জন্য করে থাকি আল্লাহ, আজকে যে বিপদের মধ্যে আমরা পড়েছি আল্লাহ, এই বিপদ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পাহাড়ের গর্ত থেকে সামান্য পরিমাণ পাথরটা সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কিন্তু যেই পরিমাণ গর্ত সে থেকে পাহাড় সরে গেছে, ওই পরিমাণ গর্ত দিয়ে তিনজন যুবক বের হওয়া সম্ভব না। এবার তিন নম্বর যুবক সে আল্লাহর কাছে একটা নেক আমলকে উসিলা করে দোয়া করল, গো আল্লাহ, আমার জীবনে এমন একটা নেক আমল আছে, সেই নেক আমলটা হলো আমার অধীনে অনেকগুলো মজুরি কাজ করত, অনেকগুলো শ্রমিক কাজ করত। একদিন একজন শ্রমিক সে রাগান্বিত হয়ে আমার সাথে কথা মনোমালিন্য হয়ে ওই দিনের মজুরি না নিয়ে সে বাড়ি থেকে চলে যায়। আমি মালিক ওই মজুরির শ্রমিকের টাকাটা দিয়ে আমি তো তাকে ছেড়ে দিতে পারি নাই। ওগো রব্বে কারীম আল্লাহ, ওই মালিকের টাকা দিয়ে আমি একটা বকরির বাচ্চা কিনি এবং ওই বকরির বাচ্চা থেকে অনেকগুলো বকরি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিলেন। দীর্ঘ কয়েক বছর পর ওই যে মালিকের অধীনে যে শ্রমিক কাজ করেছিল, ওই শ্রমিকের মজুরি নেওয়ার জন্য দীর্ঘ পনেরো থেকে বিশ বছর পর যখন তার বাসায় হাজির, ওগো মালিক, আপনার বাড়িতে আমি আজ থেকে বিশ বছর আগে কাজ করেছিলাম, একদিনের মজুরি না নিয়ে আমি আপনার সঙ্গে রাগ করে চলে গিয়েছিলাম, আজকের মজুরিটা আপনি আমাকে ফেরত দিয়া দেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, মালিক তো প্রথমে ছাগল কিনেছিল, ওই ছাগলের বাচ্চা থেকে অনেকগুলো ছাগলের বাচ্চা দিয়েছে, অনেকগুলো গরু কিনেছিল, গরুর বাচ্চা দিয়েছে। শ্রমিক যখন তার বিশ বছর আগের মজুরির কথা বলল, মালিক বলল, গো শ্রমিক, এই যে বিশাল বড় ছাগলের পাল দেখছো, ওগুলি সব তোমার জন্য। সুবহানাল্লাহ বলেন।
শ্রমিক বলে, মালিক, আপনি কি আমার সঙ্গে মজা করতেছেন? আমি আপনার কাছে একদিনের পাওনা পাই, আপনার কাছে আমি একদিনের মজুরি পাই, আর আপনি আমাকে বিশাল বড় ছাগলের পাল দেখিয়ে দিচ্ছেন। এবার মালিক বলল, গো শ্রমিক, আমি তোমার সঙ্গে কোনো মজা করতেছি না। তুমি যে বিশ বছর আগে আমার বাড়ি থেকে রাগ করে চলে গিয়েছিলে, আমি তোমার একদিনের টাকা দিয়ে একটা বকরির বাচ্চা কিনি। এই বকরির বাচ্চা থেকে আরো অনেকগুলি বকরির বাচ্চা, আজকে তোমার একদিনের পাঁচশো টাকা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা ছাগলের পাল দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে বিশাল বড় পাল তুমি নিয়ে যাও। এবার শ্রমিক খুশি মনে সেই ছাগলের পালটা বাড়ি নিয়ে চলে যায়। এবার যখন যুবক বলল, গো আল্লাহ, মালিক যখন বলল, গো আল্লাহ, ওই যে তিন নাম্বার যুবক বলল, গো মালিক, আমি যদি এই শ্রমিকের কাজটা একমাত্র শুধুমাত্র আপনার জন্যই করে থাকি, আজকে আমরা যে বিপদের সম্মুখীন হয়েছি, এই বিপদ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই পাহাড়ের গুহা থেকে বড় পাথরটা সঙ্গে